হ্যাঁ, এখানে আজকে আগুন লাগছে নার্সিং কলেজে।
হ্যাঁ, কোথায়? এটা কোন ফ্লোরে লাগছে?
এটা আপনার থার্ড ফ্লোর লাগছে।
এ ওই জায়গাটাতে কি কাজ হইতো?
ওইটা নিউট্রিশন রুম আছিল, মনে করেন মাসের ভিতরে এক দুইবার এটার ভিতরে একটা মানে স্টুডেন্টের একটা মানে শিখাইতে পারে।
আচ্ছা
নিউট্রিশন রুম আছিল, ওই রান্না টান্নার ব্যাপারে শিখাইতে পারে।
আচ্ছা আচ্ছা এমনিতে কোনো প্রত্যেকদিন এখানে কোনো কাজ ছিল না?
তো এমনি এমনিতে প্রত্যেকদিন কোনো কিছু হয় না, মাসে এক দুই দিন হয়।
আচ্ছা, আপনি কখন এই অগ্নিকাণ্ডের ঘটনাটা টের পাইছেন?
আমি তো ওই কলেজের নাইট ডিউটি মানে দায়িত্বে আছি।
হুম
তো সকালবেলা যখন আমি বাথরুমে আইছি, বাথরুমে আসার পরে দিয়ে সেটা হঠাৎ একটা শব্দ হইলো।
হুম
শব্দ হওয়ার পরে দিয়ে সেটা কেস থেকে হইতে পারে, আমি বাইরে এলাম, দেখলাম এমন কোনো কিছুই নাই। তো একটা স্মেল আইতাছে, মানে মনে করেন মানে তার টার ফুটছে এরকম একটা স্মেল আইতাছে।
আচ্ছা আচ্ছা
তখন আমি চারিওখান, আমি আজকে তো কলেজ বন্ধ, আজকে তিন দিন লাগাতার বন্ধ, কেউই নাই। তো আমি গেলাম উপরে, গিয়ে সেটা দেখলাম সেকেন্ড ফ্লোরেও কোনো কিছু নাই, ফার্স্ট ফ্লোরে আইলাম, ফার্স্ট ফ্লোরেও কোনো কিছু নাই। থার্ড ফ্লোরে গিয়ে দেখি মানে একটা ওই ইলেকট্রিক পাকা যা আছে না, পাকার থেকে একটা মানে আগুন জ্বলতাছে আর কি।
আচ্ছা,
দৌড়ে আইলাম নিচে, আইসে ফায়ার সার্ভিস ফোন করলাম, এ স্থানীয় লোকেরা যারা আছে তারা দায়িত্বে সেটা আনলাম। আনতে আনতে আগুনটা আছে না, ভয়াবহ আগুন হয়ে গেল। তারপর স্থানীয় লোকেরা নিয়ে সেটা আমি যত নিচের যা কাগজপত্র যতদূর পারছি একটু বাই করছি, বৃষ্টির ভিতরে কেমনে কিটা করুম, আমিও মানে একদম মানে
মানে প্রয়োজনীয় জিনিসপত্রগুলি আপনারা বাঁচাইতে পারছেন, কম্পিউটার টম্পিউটার?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা তো মানে নিচে।